শিক্ষক দিবসে রাষ্ট্রপতির কাছ থেকে জাতীয় শিক্ষকের স্বীকৃতি পেতে চলেছেন দুর্গাপুর গভর্নমেন্ট আইটিআই কলেজের দুই শিক্ষক। ইলেকট্রিক বিভাগের শিক্ষক সুকান্ত কোনার এবং ডিজেল ইঞ্জিনিয়ারিং বিভাগের ইন্দ্রনীল মুখোপাধ্যায়। পাশাপাশি রাজ্য সরকারের উৎকর্ষ বাংলা কারিগরি শিক্ষা এবং প্রশিক্ষণ দপ্তরের তরফে শ্রেষ্ঠত্বের সম্মান পাচ্ছেন ওই কলেজের পাঁচজন শিক্ষক। ফিটার বিভাগের শিক্ষক জন অ্যান্থনি কুপার 2023 সালের জাতীয় শিক্ষক, ইলেকট্রিশিয়ান ইনস্ট্রাক্টর রমেশ রক্ষিত, যন্ত্রবিদ্যার শিক্ষক অসীম কুমার মুখোপাধ্যায়, ডিজেল মেকানিকের শিক্ষক ইন্দ্রনীল মুখোপাধ্যায় এবং রেফ্রিজারেশন ও এয়ার কন্ডিশনিং বিভাগের শিক্ষক অংশুমান সাহা। রাজ্য থেকে চলতি বছর কেন্দ্রের কাছে রাষ্ট্রপতি পুরস্কারের জন্য মোট ছয়জন শিক্ষকের নাম পাঠানো হয়েছিল। এরপর কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকের তৈরি গাইডলাইন মেনেই মনোনীত হন দুজন শিক্ষকের নাম জাতীয় শিক্ষকের জন্য মনোনীত হয় বলে জানাতে গিয়ে দুর্গাপুর গভর্নমেন্ট আইটিআই কলেজের ডেপুটি ডাইরেক্টর অরিন্দম আচার্য বলেন,
সেখান থেকে ফাইনালি 16 জনকে সিলেক্ট করেছে Government of India from MSDE, মানে Ministry of Skill Development and Entrepreneurship, যেটা অ্যাকচুয়ালি তিনটে লেয়ার অফ এডুকেশন আমাদের নর্মালি আছে, একটা school education, higher education and technical education. এই টেকনিক্যাল এডুকেশনের এই জায়গাটা থেকে 16 নাম্বারস অফ যারা এমএসডিই যারা সিলেক্ট করেছেন, তার মধ্যে থেকে ওয়েস্ট বেঙ্গল থেকে দুজন আমার পেয়েছেন, আমাদের ইন্দ্রনীল মুখার্জি ডিজেল মেকানিক ট্রেডে আর সুকান্ত কোনা ইলেকট্রিশিয়ান ট্রেডে, এবং দুজনই fortunately from Government ITI Durgapur.
সব ব্যাপার নিয়ে কতটা আনন্দিত আপনি? এরকম তো কখনো হয়নি।
না, this is my second time. কারণ আমার সামনে রমেশ রক্ষিত বসে আছেন, উনি 2023-এ ইলেকট্রিশিয়ান ট্রেড থেকে দুর্গাপুর আইটিআই থেকেই ফার্স্ট ন্যাশনাল অ্যাওয়ার্ড পান, ঠিক আছে, তারপরে এনারা পাচ্ছেন। অবশ্যই আনন্দিত তো বটেই, মানে খুব ভালো লাগছে। মানে being the head of this institution, আমার এখান থেকে পরপর তিনজন ন্যাশনাল অ্যাওয়ার্ড পেলেন এবং this is a very prestigious award, President, Honourable President থেকে ডাইরেক্ট অ্যাওয়ার্ড দেওয়া হয় বিজ্ঞান ভবনে। তো খুব ভালো লাগছে আর কি বলবো।
সব মিলিয়ে আরেকটা যেটা রাজ্য সরকারের উৎকর্ষতা সেটা তো আপনি আপনার এখান থেকে পেয়েছেন।
উৎকর্ষ বাংলা, হ্যাঁ। হ্যাঁ, পাঁচজন পেয়েছে, পাঁচজন পেয়েছেন।
একটা ইনস্টিটিউট থেকে পাঁচজন, এই বিষয়ে আপনার অ্যাচিভমেন্ট?
অ্যাচিভমেন্ট দেখুন, আমার না, অ্যাচিভমেন্ট ওনাদের।
হ্যাঁ।
এক সাক্ষাৎকারে জাতীয় শিক্ষকের জন্য মনোনীত দুর্গাপুর গভর্নমেন্ট আইটিআই কলেজের দুই শিক্ষক সুকান্ত কোনার এবং ইন্দ্রনীল মুখোপাধ্যায় জানান,
আর দীর্ঘ আমার 14 বছর ইন্ডাস্ট্রিয়াল এক্সপিরিয়েন্স, তারপরে 2009 সালে আমার এই গভর্নমেন্ট ইনস্টিটিউশনে আসা এবং সেটাও আজ 16 বছর হলো। তো দীর্ঘ 30 বছরের অভিজ্ঞতা। তো আজকের যে পুরস্কারটা পেয়েছি, যেটা ন্যাশনাল অ্যাওয়ার্ডে, সেটা তো অবশ্যই আমাদের কৃতিত্ব যেটা দিতে হয় আমাদের উপ অধিকর্তা মহাশয় শ্রী অরিন্দম আচার্য মহাশয়কে এবং আমাদের ডাইরেক্টর সাথে যে সমস্ত অফিসাররা যুক্ত ছিলেন তাদের সবার সহযোগিতায় আজকে এটা হয়েছে।
আর এই পুরস্কারটা আমি উৎসর্গ করতে চাই, যদিও হয়তো কিছু অক্ষর বা যুক্তাক্ষর দিয়ে হয়তো নামটা হয়তো সুকান্ত কোনার, কিন্তু পুরস্কারটা হচ্ছে আইটিআই দুর্গাপুরে আইটিআই ছাত্রদের, ট্রেনিজদের। তো আমি যখনই সবসময় মনে করি যে এই ছাত্র আইটিআই পাশ করা কোনো ছেলে আজ এই জায়গায় পৌঁছালো এবং আগামী দিনেও পৌঁছাবে, প্রচুর আসবে। তো এটাকে ভালো ব্যাপার, এটা আইটিআই দুর্গাপুরের জন্য সত্যি একটা ভালো খবর।
আমাদেরই কলেজ থেকে আমরা দুজন, আমি এবং আমার ব্যাচমেট সুকান্ত কোনার, আমরা দুজন এবারে নির্বাচিত হয়েছি। এটা আমাদের দুর্গাপুরের ক্ষেত্রে হ্যাট্রিক বলতে পারেন। শুধু তাই নয়, এর সাথে সাথে আমরা দুর্গাপুরকে রিপ্রেজেন্ট করার সাথে সাথে আমরা আমাদের রাজ্যকেও রিপ্রেজেন্ট করব গিয়ে। আগামী 5 তারিখ আমরা আমাদের রাষ্ট্রপতি মহোদয়ের কাছ থেকে পুরস্কার নেব বলে আমরা রওনা দেব। এটাই আমাদের কাছে এখন সবচেয়ে বড় পাওয়া।
অপরদিকে রাজ্য সরকারের উৎকর্ষ বাংলায় পশ্চিমবঙ্গ কারিগরি শিক্ষা এবং প্রশিক্ষণ দপ্তরের তরফে শ্রেষ্ঠত্বের সম্মান পেয়ে নিজেদের প্রতিক্রিয়া দেন ওই কলেজের পাঁচ শিক্ষক।
আজ 24 বছর, throughout my 24 years আমি সার্ভিস করছি। এই উৎকর্ষ বাংলার এক্সেলেন্সি অ্যাওয়ার্ড পাওয়ার জন্য আমি খুবই আনন্দিত এবং যেভাবে আমাদের রাজ্য সরকার যেভাবে আমাদেরকে পুরস্কার দিচ্ছেন, এর জন্য আমি খুবই আনন্দিত।
আজকে উৎকর্ষ বাংলা Excellency Award, Government of West বেঙ্গলের যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যে ড্রিম প্রজেক্ট উৎকর্ষ বাংলা, সেই এক্সেলেন্সি অ্যাওয়ার্ড আমাদের এই বছরই প্রথম চালু হচ্ছে। সেইখানে আমি মনোনীত হয়েছি এবং আমার খুব ভালো লাগছে। আমার ডিপার্টমেন্ট হচ্ছে Technical Refrigeration and Air Conditioning Technician trade থেকে আমি আদার্স ইঞ্জিনিয়ারিং ট্রেডে আমি এখানে অ্যাওয়ার্ডটা আমি পাচ্ছি।
এই অ্যাওয়ার্ডটা পেয়ে আমার অবশ্যই স্বাভাবিক যেটা ভালো লাগাই কথা, খুব ভালো লাগছে। তো আমার আরো ভালো লাগছে এই জন্যই যে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে স্বপ্নের উৎকর্ষ বাংলা যে প্রকল্পটা ছিল, সেই প্রকল্পে আমাদের মাননীয়া এবছর প্রথম এই উৎকর্ষ বাংলা অ্যাওয়ার্ডের ব্যবস্থা করেছেন। ওই জন্য ওনাকে অসংখ্য ধন্যবাদ।
আমি 2023 সালে 5th September মাননীয় রাষ্ট্রপতির হাত থেকে আমি জাতীয় শিক্ষকের সম্মান পেয়েছি, যেটা পশ্চিমবঙ্গ কারিগরি শিক্ষায় প্রথম। এবং আজকে মাননীয় মুখ্যমন্ত্রীর সবথেকে স্বপ্নের প্রজেক্ট যে উৎকর্ষ বাংলা, সেই উৎকর্ষ বাংলা প্রজেক্টে আমি কিন্তু উৎকর্ষ বাংলা এক্সেলেন্সি অ্যাওয়ার্ড পাচ্ছি। এটা আমার কাছে খুব গর্বের। সাথে সাথে আমাদের এটা একটা অনুপ্রেরণা, শুধু আমার নয়, আমার যত প্রশিক্ষক আছে বা ছাত্রছাত্রীরা আছে তাদের কাছেও একটা অনুপ্রেরণা।
দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, The Epaper Digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.